আজ ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা, একে আবার যম দ্বিতীয়াও বলা হয় এবং কার্তিক মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে এই দিনটি উদযাপিত হয়। শাস্ত্র অনুসারে যম এবং যমুনা দুই ভাই বোন এবং যমরাজের মঙ্গল কামনায় তার বোন যমুনা তার কপালে ফোঁটা দিয়েছিল। তারপর থেকে এই দিনটি উদযাপন করা হয়। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
সকলকে একটু মাথা আশীর্বাদ করে দিন দাদা।
একবার মাথা হাত শিখিয়ে দিন, বোনের মাথা।
এটা প্লেটে সাজিয়ে দিতে, চামিচে।
এই এই উদ্যোগ কেন, কবে থেকে নিয়েছে?
এখন আজ ভাতৃদ্বিতীয়া। এই ভাতৃ দ্বিতীয়াতে হিন্দু বোনেরা আমাদের এখানে মুসলিম ভাইদেরও ফোঁটা দেয়, আবার মুসলিম মেয়েরাও আমাকেও ফোঁটা দেয়। এইটা আঠারো বছর থেকে এই সম্প্রীতির একটা উৎসব হিসেবে দাঁড় করেছি। তাহলে আমরা চাই যে আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলেন ধর্ম আমার ধর্ম তোমার উৎসব সবার, ভাইফোঁটা তো একটা উৎসব হয়েছে, এটাও একটা সম্প্রীতির উৎসব। এখানে যারা মুসলিম বন্ধুরা আসেন তারা আসেন, মুসলিম মেয়েরাও আসেন, আবার হিন্দু মায়েরা তো বরণ করে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাই আমাদের কর্মসূচি,
আয়োজন নিয়মবিধি একই রকম থাকে সব?
সবই একই রকম দেখলেন।
কি কি থাকে আপনার এখানে সবার জন্য?
এখানে যেমন ধান দুব্য কিংবা চন্দন দিয়ে ফোঁটা দেওয়া হয়, তেমনি সেই সাথে ওদের মিষ্টি বিতরণ করা হয়। আবার হিন্দু বোনেরা ভাইদের তাদের জামা কাপড় দেয়।
এই সম্প্রীতি সামনের দিনে বজায় থাকুক, এটাই কি আপনি?
আমরা এটাই চাই তো, এই সম্প্রীতি তো বজায় থাকে, মানুষের মধ্যে ভাই বোনের যে সম্পর্ক বিভেদ যাতে না থাকে, হিতে হিন্দুকে মুসলমান বড় কথা না। আমাদের মুখ্যমন্ত্রী সেই কথা বলেন সবার কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের ভাইফোঁটা একটা উৎসবে পরিণত, ঘরে ঘরে ভাইফোঁটা হচ্ছে। তাই হিন্দু বোনেরাও আমরা যাদের আমন্ত্রণ করি তারা আসেন, তারা নেন, ফোঁটা দেন, দেখছেন তো। এটাই আমাদের কর্মসূচি, এটা আঠারো বছর ধরে করে আসছে।
আচ্ছা, কেমন লাগছে এরকম একটা অনুষ্ঠানে? কতদিন করা হলো, কেমন লাগছে?
দেখুন, ভাইফোঁটা আজকে আমরা সবাই জানি এটি একটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেন, তো আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ ওনার উদ্যোগে প্রায় বারো পনেরো বছর থেকে এখানে অনুষ্ঠিত হয় এই প্রোগ্রাম। এখানে যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইয়েদের ফোঁটা দেয়, তেমনি আমাদের মতো মুসলিম বোনেরা এখানে আসি প্রতিবার, ভীষণ ভালো লাগে। আমরাও হিন্দু ভাইদের ফোঁটা দিই এবং এটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন ধর্ম বর্ণ নির্বিশেষে যার যার ধর্ম সে সে নিজে পালন করবে এবং আর প্রত্যেক অপর ধর্মকে আমরা সম্মান করি এবং এই উৎসবকে আমরা আরও সার্বজনীন করে তুলেছি।
আপনার নাম?
আমার নাম আজিজুন্নেসা খাতুন।
আচ্ছা, এই অনুষ্ঠান কবে থেকে করছেন, কেমন আনন্দ পান, বিষয়টা যদি একটু বলেন।
মূলত এই অনুষ্ঠানটা প্রায় আঠেরো বছর থেকে এখানে এই অনুষ্ঠানটা হচ্ছে। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথের উদ্যোগে এখানে এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয়।
হ্যাঁ, যেটা যেই কারণে এখানে অনুষ্ঠানটা করা, এটা তো খুবই আনন্দের বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে সম্প্রীতির উৎসব ভ্রাতৃদ্বিতীয়া, সে অনুষ্ঠানটা এখানে হচ্ছে। যে উনি যেটা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা যখন দেখি যে কোনো হসপিটালের রুগী যখন রক্তের জন্য আকুল হয়ে থাকে, তখন কিন্তু সেই রক্তটা কিন্তু একটা হিন্দু মুসলিমের রক্ত হতে পারে, একটা হিন্দুর রক্ত হতে পারে। কিন্তু আমরা এটা ভেদাভেদ করি, অনেকেই ভেদাভেদ করে যে এ হিন্দু এ মুসলিম, এটা কিন্তু নয়, যে মানুষ সকলেই সমান। তাই এখানে আমরা যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইদের কপালে ফোঁটা দিই, তেমনি হিন্দু বোনেরাও কিন্তু মুসলিম ভাইদের কপালে ফোঁটা দেয়। তাই উৎসবটা আমরা একটা বছর অপেক্ষা করি যে উৎসবটার জন্য। আমাদের তো খুবই ভালো লাগে যে আমরা এখানে ফোঁটা দিতে পারি সকলের জন্য।
ভাইদের পাতে কি কি থাকে?
ভাইদের পাতে লুচি, আলুর দম, আমাদের যেমন হিন্দুদের রীতি অনুযায়ী যে নাড়ু থাকে, মোয়া থাকে, এছাড়াও অন্যান্য মিষ্টি তো আছেই, সেগুলো থাকে।
ভাইদের গিফটও দেন নাকি?
হ্যাঁ, গিফট তো অবশ্যই দিতে হবে।
আপনার নাম?
সবিতা মজুমদার।